সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক হচ্ছে, তাদেরকে কেন্দ্র করে অনেক বদনাম হচ্ছে এবং তারা যে জনপ্রিয়তা নিয়ে, গ্রহণযোগ্যতা নিয়ে ঠিক আগস্ট মাস 2024 সনের আগস্ট মাসের 6, 7, 8 তারিখে পুরো জাতির আশা আকাঙ্ক্ষার আলোকবর্তিকা হিসেবে কাজ করছিলেন, এটি ক্ষয় হতে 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 এখন নেতিবাচক অবস্থায় পৌঁছে গিয়েছে। যারা সমাজে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন সামাজিক মাধ্যমে দেশে এবং দেশের বাইরে, তারা দীর্ঘদিন ধরে সেই বলতে গেলে গত আগস্ট মাসের সেই 10-12 তারিখ থেকেই ধীরে ধীরে সমন্বয়কদের বিরুদ্ধে তারা কথা বলছেন, তাদের কর্মকাণ্ডের সমালোচনা করছেন। কিন্তু আমি কখনোই তাদের নামটি পর্যন্ত উচ্চারণ করিনি, নেতিবাচক তো দূরের কথা। অত্যন্ত শ্রদ্ধা ভরে আমি তাদেরকে দেখছিলাম এবং কৃতজ্ঞ চিত্তে তাদের জন্য দোয়া করছিলাম এবং কয়েকটি টেলিভিশন টক শোতে গিয়ে আমি প্রশংসা করতে গিয়ে তাদেরকে বলেছিলাম যে ওনারা হলেন আমাদের জন্য অনেকটা আবাবিল পাখি। যখন বাদশাহ আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে এলেন এবং কাবা শরীফ মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য তিনি যখন তার বাহিনী সহ মক্কা নগরীর উপকণ্ঠে হাজির হলেন, ঠিক সেই সময়টিতে মক্কার সমস্ত লোকজন ভয়ে শহর ছেড়ে চলে গেল। এর কারণ হলো তারা দরিদ্র মানুষ, যাযাবর মানুষ, মানে তাদের যুদ্ধাস্ত্র বলতে তলোয়ার কিংবা তীরধনুক, এবং এগুলো পরস্পর দ্বন্দ্ব, সংঘাত, হাঙ্গামার জন্য উপযুক্ত। কিন্তু কোনো পরাশক্তি, কোনো বিদেশি শক্তি বা কোনো সামরিক বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য অবশ্যই মক্কার কোনো গোত্রের কোনো শক্তি সামর্থ্য ছিল না। এবং ওই সময়টিতে আপনি এটা ধরুন 570 খ্রিস্টাব্দ, 570 খ্রিস্টাব্দ কিন্তু পৃথিবীর সভ্যতা মোটামুটি সেটেলড হয়ে গেছে। সেখানে the Holy Roman empire, রোমে, ইটালিতে তখন রোম সাম্রাজ্য, এবং সেই রোম সাম্রাজ্য সমস্ত ইউরোপ নিয়ন্ত্রণ করে সিরিয়া, ইয়ামেন, যেটাকে বলা হয় বালাদে রুম, তো দক্ষিণ উত্তর আরব, এই অংশটি রোমান সাম্রাজ্যের অধীন। আর প্রায় কয়েক হাজার বছরের প্রতিষ্ঠিত রাষ্ট্র ব্যবস্থা সেটা হলো পার্সিয়ান ডাইনেস্টি। তো বাইজেন্টাইন একদিকে সাম্রাজ্য, যেটা ইউরোপে যেটা বাইজেন্টাইন সাম্রাজ্য, যেটা খ্রিস্টান ধর্মের ভিত্তিতে হচ্ছিল, আর অন্যদিকে পার্সিয়ান ডাইনেস্টি সেটা চলছিল। এর বাইরে ইথিওপিয়াতে একটা ডাইনেস্টি গড়ে উঠেছিল এবং ইথিওপিয়ার যে ডাইনেস্টি, সেই ডাইনেস্টির অধীনেই ইথিওপিয়ার ডাইনেস্টি যেটা ছিল সেটা আবার পার্সিয়ান ডাইনেস্টি, মানে পার্সিয়া এত বড় যে তারা সরাসরি মক্কা মদিনা শাসন করবে, ইয়ামেন শাসন করবে, ঠিক ওরকম না, এটা খুবই কম রেভিনিউ, অনুল্লেখ্য একটি এলাকা। ফলে তারা বাদশাহ নাজ্জাসী, মানে আবেসিনিয়া বা ইথিওপিয়ার, এখনকার ইথিওপিয়ার বাদশাহ নাজ্জাসী, তার উপর দায়িত্ব দিয়েছিল যে তুমি এই এলাকা দেখাশোনা করো, এবং তার এজেন্ট যে আছে, বাদশাহ নাজ্জাসীর এজেন্ট, সে আবার ইয়ামেনের হাদরামৌতে বসত। তো এরকম আরবরা এতটা ভয় পেত যে ইয়ামেন থেকে বাদশাহ নাজ্জাসী যদি একজন সাধারণ সৈনিক আসতো তাহলে আরবের যে কোনো গোত্রপতিকে গ্রেপ্তার করে ফেলতে পারত। তো এরকম সেই আবেসিনিয়ার যে বাদশাহ, সেই আবেসিনিয়ার বাদশাহ তার যে প্রতিনিধি আব্রাহা ইয়ামেন হাদরামত এই এলাকার বাদশাহ, মানে গভর্নর, তো তিনি একজন সৈন্য নয়, তিনি একেবারে সসৈন্যে হাজার হাজার সৈন্য নিয়ে মক্কা শরীফ ধ্বংস করতে এলেন। সঙ্গত কারণে মক্কার যারা লোকজন তারা ভয় পেয়ে গেল, তারা সব পালিয়ে গেল। মক্কা ধ্বংস হবে দূরে, তারা পাহাড়ি উঠে উঠে দেখা শুরু করলো। ঠিক এই সময়টাতে ছোট ছোট পাখি এসে এই আব্রাহার পুরো বাহিনীটিকে ধ্বংস করে দেওয়া দিল। এবং এই ঘটনা যখন ঘটে তখন আল্লাহ রাসূল মায়ের পেটে ছিলেন। এবং আমরা সূরা ফিল পড়ি, আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি? আল্লাহ রাসূল কিন্তু বোঝার চেষ্টা করেন, সে কিন্তু মায়ের পেটে। তো তিনি যে সামিউন বসিরুন, তিনি যে সবসময় দেখেন এবং বোঝেন চাক্ষুষ সাক্ষী হিসেবে, যেটি জামাতের লোক এটাকে স্বীকার করে না। তো এই একটা শব্দ যে হে নবী আপনি কি দেখেননি, যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন নির্ভুল হিসেবে, তাহলে আল্লাহ রাসূল বলতে পারেন, আল্লাহ বলতে পারতেন হে নবী আপনি কি শোনেননি যে এই আব্রাহা কি করেছিল? কিন্তু সে না করে তিনি বললেন যে হে নবী আপনি কি দেখেননি, মানে মায়ের পেটে বসে আপনি দেখেছেন সেদিন আব্রাহার হস্তি বাহিনীকে আমি কি করেছিলাম। তো সেই যে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করা আবাবিল পাখি, অলৌকিক পাখি, আমি ঠিক সেই আবাবিল পাখির সঙ্গে এই যুবকদেরকে তুলনা করেছিলাম। আমার সম্মানটা সেই পর্যায়ে ছিল এবং আজকের দিন পর্যন্ত আমি ধৈর্য ধারণ করে ছিলাম যে আমি কখনোই এই বীরদের নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে যে তাদেরকে নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনাগুলো কাটিয়ে উঠে তারা আর দাঁড়াতে পারবেন না এবং তাদের নিরাপদ কোনো সেফ এক্সিটও নেই। আমি যখন এই গণজাগরণ মঞ্চ হলো, যখন ইমরান এই সরকার খুব মানে যাকে বলে একদম হিরো অব the hero, এবং ইমরান এই সরকারের যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা যদি তুলনা করেন তার সঙ্গে আপনি যদি 100 নম্বর দেন ইমরানের সরকারকে, সেক্ষেত্রে সার্জিসকে আপনি 10 নম্বরও দেবেন না।
তো সেই ইমরানের সরকার সম্পর্কে আমি একটা ঠিক গণজাগরণ মঞ্চ যখন হলো তখনই বললাম যে ইমরানের সরকার তো দূরের কথা, ইমরানের সরকারের আব্বা, বাবা, the father একজন মেম্বার অফ পার্লামেন্টের সামনে, তার নির্বাচন এলাকার মেম্বার অফ পার্লামেন্টের সামনে বসতে পারেন কিনা I don't know. তো সেই ইমরানের সরকার এবং তার কর্মীরা যখন সাজেদা চৌধুরী সংসদের মাননীয় উপনেতা তার গায়ে বোতল মারেন, ফিকে মারেন, এই ঔদ্ধত্য দেখান, it means এটা টিকবে না। এটা আমি বলেছিলাম গণজাগরণ মঞ্চ তৈরি হওয়ার এক সপ্তাহের মধ্যে, এবং আমি একদিনের জন্য গণজাগরণ মঞ্চের কোনো নেতার সঙ্গে কোনো টকশোতে বসিনি। একবার শুধুমাত্র অঞ্জনের একটা অনুরোধে জিটিভিতে বসেছিলাম, তাও দূর থেকে, মানে কিন্তু সরাসরি বসিনি। আমার কাছে মনে হয়েছিল ঠিক নেই। এখন হেফাজত যখন শুরু করলো, তো আমি বললাম যে হেফাজতের এরা কেউ মন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, বিশাল কিছু, এটা টিকবে না, এরা সবাই শেখ হাসিনার পায়ের কাছে চলে আসবে। এবং তাই হয়েছে। শেখ হাসিনাকে আব্বা ডেকেছে, আম্মা ডেকেছে, জননী ডেকেছে, এবং এখন দেখেন কত দ্বিধা বিভক্ত। তদ্রূপ এরকম সমন্বয়ক যারা এলো, আমি মনে প্রাণে চেয়েছি যে এদের পরিণতি যেন অতীতের মতো, হেফাজতের মতো বা গণজাগরণ মঞ্চের মতো না হয়। কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কগুলো তারা কাটাতে পারবেন না। তারা ইতিমধ্যেই ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, এই দুটো বৃহৎ সংগঠনকে তাদের শত্রুতে পরিণত করে ফেলেছেন। আর ছাত্রলীগ তো আছেই। এমনকি নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ, যার সঙ্গে বা যাদের সঙ্গে তাদের সবচেয়ে বেশি সম্পর্ক, হরিহর আত্মার সম্পর্ক থাকা উচিত ছিল, একেবারে ক্ষমতা ভাগাভাগি করা থেকে শুরু করে সমস্ত ব্যাপারে কৌশলগত পার্টনারশিপ থাকতে পারত। এর কারণ হলো এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা, এই সংগ্রামটা শুরু করেছিলেন নুরুল হক নুরু। তো কাজেই তারা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মানে আন্দোলনের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নাম নুরুল হক নুরু। তারা যে মানে কি বলবো স্কুলের শিক্ষার্থী, সেই স্কুলের প্রিন্সিপালের নাম হলো নুরুল হক নুরু। এখন সেই নুরুল হক নুরুর সঙ্গে তাদের কেন সম্পর্ক থাকবে না? তাদের আইডল হওয়া উচিত ছিল যারা আন্দালিব রহমান পার্থ। তাতে একটি দিনের জন্য পার্থর সঙ্গে তাদের কোনো বৈঠক হয়েছে আমি তো দেখিনি। তাদের আইডল হওয়া উচিত ছিল জুনায়েদ সাকি, তাদের আইডল হওয়া উচিত ছিল সেই ববি হাজ্জাজ। বাংলাদেশে এই রাজনীতিতে এই তরুণ যে কয়টি মুখ জনপ্রিয়, তাদের সঙ্গে তো এই তরুণদের সমন্বয়কদের মানে বন্ধুত্ব হওয়ার কথা, এবং এই তরুণ নেতৃত্বের পরামর্শ তারা চলবেন। কিন্তু এদের কারোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক তৈরি হয় নাই, সৃষ্টি হয়নি।
তাদের শ্রদ্ধা নিবেদনের জায়গাগুলো আমি খুঁজে পাইনি, অর্থাৎ বন্ধুত্ব তারা করতে পারেনি। তারা খুঁজে খুঁজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসেছেন, যার সঙ্গে তাদের কোনো অ্যাডাপশন নেই, সম্পর্ক নেই। কোথায় Dr Yunus? তিনি যদি হিমালয়ের মাউন্ট এভারেস্টের উপরে বসে থাকেন, আর সার্জিস এবং তার সহকর্মী যারা আছেন তাদেরকে হিমালয়ের পাদদেশ না, তাদের অবস্থা আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে। তো এখান থেকে হিমালয়ের চূড়ায় যদি কেউ বসে থাকে তার সঙ্গে তার সম্পর্ক হয় না। কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোথায় সার্জিস, এদের মধ্যে বন্ধুত্ব হয় না। আবার এই দুইয়ের মধ্যে যারা সমন্বয় করবেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, তিনি না শিক্ষক, না পলিটিশিয়ান, না বুদ্ধিজীবী, না লেখক, আবার তিনি সবকিছু। তার জীবনের কোনো ধারাবাহিকতা নেই, একটা জায়গা থেকে তিনি চূড়ান্ত জায়গাতে হয়নি। তো ফলে কি হচ্ছে, ছাত্ররা তাকে প্রাথমিকভাবে তাদের চ্যান্সেলর মনোনীত করেছে ডক্টর আসিফ নজরুলকে, এবং আসিফ নজরুলের উচিত ছিল এই ছাত্রদেরকে গাইড দেওয়া যে তোমরা এখানে যাও, ওখানে যাও, তোমরা বেগম জিয়ার সঙ্গে দেখা করে আসো, তার পা ধরে কদম মুছি করে আসো, সালাম জানায় আসো, তোমরা জামাতের আমিরের বাসায় যাও, তার সাথে দেখা করে আসো, তোমরা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেবের কাছে যাও, মাহমুদুর রহমান মান্না সাহেবের কাছে যাও, তোমরা আসম আব্দুর রবের বাসায় যাও, মানে বাংলাদেশে যে সকল তোমরা ফরহাদ মাজাহার সাহেবের বাসায় গিয়ে দেখা করে আসো, বুদ্ধি না, এটা জাস্ট একটা কার্টিসি। অর্থাৎ এরকম 20 থেকে 25টি জায়গা যেখানে তাদের শ্রদ্ধা নিবেদন করার দরকার ছিল, সেটি তারা করেননি। যাদের সঙ্গে তাদের ব্রিজ হওয়ার কথা ছিল, বন্ধুত্ব হওয়ার কথা ছিল, তরুণ নেতৃত্ব, তাদের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়নি এবং তাদের এক ঝাঁক সুন্দর সহকর্মী দরকার ছিল। সেটি বিএনপির ছাত্র সংগঠন, জামাতের ছাত্র সংগঠন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে যে সকল পপুলার ছাত্র সংগঠন রয়েছে তাদের সকলের সঙ্গে তাদের যদি একটা সমঝোতা হতো, ক্ষমতাটা ভাগাভাগি হতো, সমন্বয় কমিটিও ভাবে হতো। আজকে তারা যে বিতর্কের মধ্যে পড়েছেন এবং অসহায় হয়ে পড়েছেন, একা হয়ে পড়েছেন, এবং এই সমাজটি আর কয়দিন পর তাদের জন্য খুবই অস্বস্তিকর হয়ে পড়বে, যেভাবে ইমরানের সরকারের জন্য এখন এই সমাজটি অস্থির হয়ে পড়েছে। এবং এই সমাজ কোনো কর্মের সাধারণত মূল্যায়ন করে না, এটা স্বাভাবিক। আমরা এই যে কাজগুলো করি, আমি এই যে কাজগুলো করে যাচ্ছি, তো আমি এই অপকর্ম শুরু করি 2001 সন থেকে। 2001 সন পর্যন্ত আমি ছিলাম একজন সাধারণ মানুষ এবং ব্যবসা বাণিজ্য করে আমি আমার মতো ভালো ছিলাম। তো যখন আমি রাজনীতি করতে এসেছি, তো এখানে আমি শুধু হারিয়েছি, সবকিছু হারিয়েছি, বয়স, যৌবন, টাকা পয়সা সবকিছু। আর যেটি সরাসরি পেয়েছি প্রশংসা, যেটি এটি আমার কানে আমার কখনো ওইভাবে বাজে না, কিন্তু আমাকে নিয়ে যখন বিরূপ সমালোচনা করা হয়, নেতিবাচক কথা বলা হয়, গালাগাল দেওয়া হয়, কিংবা আমি যখন কারো সন্ত্রাসের শিকার হই, রাষ্ট্র থেকে শুরু করে ব্যক্তি সকলের, এই জিনিসগুলো আমাকে কিন্তু তছনছ করে দিয়েছে। এবং আমারই মতো এরকম লাখ লাখ রাজনীতিবিদ। এখন ধরুন আমার সঙ্গে যারা সহকর্মী ছিলেন 4 বছর 5 বছর, 4-5 বার যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, সেই 2006-এ যে ইলেকশন হওয়ার কথা ছিল তখন থেকে তো রাজনীতি শুরু। তো এই সময়টির মধ্যে আপনি চিন্তা করেন যে এদের জীবন কি হয়ে গেছে। আজ বিপুর কথা চিন্তা করেন, পলকের কথা চিন্তা করেন, শাহরিয়ারের আলমের কথা চিন্তা করেন, সোহেল তাজের কথা চিন্তা করেন, এভরিথিং ফিনিশড, তাদের জীবন শেষ। এখন এই যে যারা রাজনীতিতে আছেন, ইভেন বিএনপির মধ্যে যারা নতুন আমানুল্লাহ আমানের কথা চিন্তা করেন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কথা চিন্তা করেন, ফজলুল হক মিলনের কথা চিন্তা করেন, নাজিমুদ্দিন আলম সাহেবের কথা চিন্তা করেন, অনেক তারও আগে যদি সিনিয়রদের মধ্যে মির্জা আব্বাস সাহেবের কথা চিন্তা করেন, গয়েশ্বর বাবুর কথা চিন্তা করেন, জীবনে দেখুন প্রাপ্তি যতটুকু আছে, গয়েশ্বর বাবু আমরা তাকে চিনি, মির্জা আব্বাস তাকে চিনি, Golam Maula Rony তাকে আমরা চিনি, এই পর্যন্ত। কিন্তু একেবারে অন্তহীন যে সমস্যা, সেই সমস্যা আমাদের জীবন যৌবনের সবকিছু।